কিছু সুন্দর মুহূর্ত আর আনন্দগুলো কিন্তু টাকা দিয়ে পাওয়া যায় না। হয়তো সময় অনেক যাবে আসবে, এক সময় কিন্তু এগুলোই অনেক স্মৃতি হয়ে থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সকালে ছাদে গিয়ে ফুলগুলো আমি কুড়িয়ে এনে এভাবেই রেখে দিয়েছিলাম প্লেটের মধ্যে। তো এসে চা জাল দিয়ে আমরা যখন চা বিস্কিট খাচ্ছিলাম, আমার হাজব্যান্ড বলল যে ফুলেরগুলো মালা গাঁথো। তো বললাম আমি যে না, এখন অনেক কাজ আছে। তো এই কথা বলার পর আমার হাজব্যান্ড এই ফুলগুলো মালা গাঁথলো বসে বসে, আর এখন এই তো আমার হাতে মালাটা পরিয়ে দিল। নিজের গাছের ফুলের মালা, আসলে এটা আনন্দটা সত্যি অন্যরকম। এই কিছুক্ষণের আনন্দ, কিছু এই মুহূর্তটা কিন্তু কখনো টাকা দিয়েও পাওয়া যাবে না আর ফিরেও আসবে না। তো যাই হোক, পর্দা ছাড়া আমার ড্রয়িং রুমের লুকটা কেমন লাগছে তাই না? একেবারেই ফাঁকা ফাঁকা। তো একদিকে যেমন প্রচণ্ড গরম পড়েছে কয়েকদিন যাবৎ, সেই সাথে রোদ, সব মিলিয়ে আমি কিন্তু সময়টাকে কাজে লাগাচ্ছি। যেহেতু সামনেই উইন্টারের সিজন চলে আসছে, তো ভাবলাম এখন যেহেতু প্রচণ্ড রোদ উঠছে, তো ঘরের পর্দাগুলো সব ধুয়ে ফেলি। গতকালকে কিন্তু আমাদের রুমেরটা ধুয়েছি, আজকে ড্রয়িং রুমেরগুলো আমি এখন ধুয়ে কিন্তু রোদ্রও দিয়ে এসেছি, আর ইতিমধ্যে কিন্তু শুকিয়ে গেছে এই তো। আর দেখা যাবে দু একদিনের মধ্যে মেয়ের রুমের পর্দাগুলো ধুয়ে নেব। তো সুযোগের সদ্ব্যবহার করা আর কি, একদিকে রোদ্রের ওর মধ্যে তাড়াতাড়ি ধুয়ে ধুয়ে দিলে যেমন শুকিয়ে যায়, আর আমার কাছে রোদ্রে শুকাতে কাপড় চোপড়ই বেশি ভালো লাগে। তো এই তো দেখো এখন পর্দাগুলো লাগানোর পর কতটা সুন্দর লাগছে। তো পর্দাগুলো বাঁধলার পর ভালো লাগে না এইভাবে খোলা ভালো লাগে বুঝতে পারছি না। তো আমি দুইভাবেই রাখার চেষ্টা করি, কখনো খোলা রাখি আবার কখনো বেঁধে রাখি। তো যাই হোক, পর্দা তো ধোয়া শেষ হলো। আজকে দুপুরে তেমন কোনো রান্নাবান্না করিনি, কারণ সম্পূর্ণ রুমটাকে আমি খুব ভালো করে আজকে পরিষ্কার করে নিয়েছিলাম। তো সেজন্য দুপুরে হালকা পাতলায় আমাদের খাওয়ার আয়োজন হয়েছে। আর এখন বিকেলে আমি কিছু রোল বানিয়ে নিচ্ছি। এই পোরটা আমি পেঁপে, গাজর আর চিকেনের যে বুকের পিসটা থাকে সেটা দিয়ে পুরটা, ভিতরে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম। আর ময়দাটাও কিন্তু আমি অনেকক্ষণ আগেই মাখিয়ে রেখেছি। ময়দাটা মাখিয়ে রাখলে অনেকক্ষণ এটা দিয়ে নাস্তা বানাতে বেশি ভালো লাগে। আর এই তো রোলগুলো আমি এখন ভেজে বাচ্চাদের খেতে দিব। রোলগুলো কিন্তু অনেক স্পাইসি হয়েছিল আর অনেক মচমচে হয়েছিল, সেই সাথে ফুলকো ফুলকো হয়েছিল। তো যাই হোক, বাচ্চারা তো রোলগুলো খাচ্ছে, আর আমি সেই একই তেলে এখন বিরিয়ানিটা রান্না করে নিব।
হালকা সিমসাম রাতের খাবার যেটা আর কি, খুব বেশি একটা তেমন কিছুই আমি ব্যবহার করব না। আর এই তো আমি সকালে এখানে অল্প একটু মুরগির মাংস নিয়েছি, আর সেখানে আমি বিরিয়ানির মশলা দিয়েছি অল্প, সব ধরনের মশলাই আমি এখানে অল্প অল্প দিয়েছি, টক দইও দিয়েছিলাম। এটা আমি মাখিয়ে রেখে দিয়েছি। আর এখন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। মাত্র চার পিস মুরগির মাংসই ছিল। আর সেই সাথে কিন্তু আমি চালটাও ভিজিয়ে রেখেছি। চালটা ভিজিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি, হাফ সিদ্ধ করেছি আর কি, ঝরঝরাই ছিল। এই তো যা ছাঁকনি থেকে কিন্তু খুব সুন্দরভাবে পড়ে গেল, তার মানে এটা খুব ঝরঝরা হয়েছে। খুব বেশি আমি এটা সিদ্ধ করিনি। আর এখন আমি এটা দমে বসিয়ে সম্পূর্ণভাবে রান্না করে নিব। মাঝে মাঝে যদি সকালে অনেক কাজের চাপ থাকে আর দুপুরে হালকা পাতলা কিছু রান্না করা থাকে তাহলে কিন্তু আমাদের হয়ে যায়। সেক্ষেত্রে আমি রাত্রে এরকম কিছু আয়োজন করে থাকি, সবার অনেক যেমন পছন্দ হয় সেই সাথে আলাদা একটা টেস্ট আসে। সব কিছু মিলিয়ে রাতের খাবারটা কিন্তু আমাদের সবাই অনেক পছন্দ করেছিল, আলহামদুলিল্লাহ। তো মাঝে মাঝে রাতের খাবারে একটু ভিন্নতা আনলে যেমন ভালো লাগে, সেই সাথে সবাই অনেক পছন্দ করে। আর ওই তো বিকালবেলা যে রোলগুলো বানিয়েছিলাম সেখান থেকে কিছুটা আমি ফ্রোজেন করে রাখবো, সেজন্য আমি এভাবেই রেখেছি বরফ অবস্থায়। এখন আমি বক্সের মধ্যে রেখে দিলাম। আর এভাবে করে রাখলে যেমন সময়ও বাঁচে, আর সেই সাথে বিকেলে বাচ্চাদের ক্ষুধাগুলো খুব সহজেই মেটানো যায়। তো আজকে পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।